আমরা বিশ্বাস করি আর না করি, কিয়ামত অবশ্যই আসবে এবং আমাদের প্রত্যেককেই কিয়ামতের দিনে এই বিপদের সম্মুখীন হতেই হবে। এজন্য সেই রসুলের প্রতি যিনি আমাদের বিপদের দিনের বন্ধু, তার প্রতি দুরূদ পাঠ করছি, বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। সম্মানিত উপস্থিতি, আজকে আলোচনার টপিক হচ্ছে জীবনের প্রকৃত লক্ষ্য উদ্দেশ্য। আমাদের প্রত্যেকের জীবনের একটা লক্ষ্য উদ্দেশ্য আছে কিনা বলেন? প্রত্যেকের আছে না? যদিও আমাদের লক্ষ্য উদ্দেশ্য সঠিক নাকি ভুল সেটা বড় কথা নয়, কারোর লক্ষ্য উদ্দেশ্য সঠিক, কারোর লক্ষ্য উদ্দেশ্য ভুল কোরআনের দৃষ্টিতে,
কিন্তু আমাদের প্রত্যেকেরই জীবনের একটা লক্ষ্য উদ্দেশ্য আছে, ঠিক কিনা বলেন? লক্ষ্য উদ্দেশ্যহীন মানুষ মাঝিহীন নৌকার মতো। মাঝিহীন নৌকার যেরকম কোনো গন্তব্য থাকে না, সে যেদিক মন চায় সেদিকে স্রোতের তালে চলে যায়। লক্ষ্য উদ্দেশ্যহীন মানুষের অবস্থাও তাই, তার যা ইচ্ছা সে তাই করতে পারে, কিন্তু যার জীবনের একটা লক্ষ্য উদ্দেশ্য আছে সে যা ইচ্ছা তা করতে পারে না। যদিও বা আমাদের অনেকের, বিশেষ করে যুবক শ্রেণীর জীবনের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে ডাক্তার হওয়া, যারা পড়াশোনা করে অনেকের ডাক্তার হওয়া, ইঞ্জিনিয়ার হওয়া, একটা গাড়ির মালিক হওয়া, বাড়ির মালিক হওয়া, সুন্দর একটা মেয়েকে বিয়ে করা, এই হচ্ছে প্রকৃত অর্থে জীবনের উদ্দেশ্য। মুরব্বিয়ান ইকরাম যারা আছে, আমি সবার কথা বলছি না, অনেকেরই জীবনের উদ্দেশ্য প্রভাব প্রতিপত্তির মালিক হবে, ক্ষমতার মালিক হবে, দোকানে যে বড় বড় গল্প মারবে, আর এই আর কি, এই তার জীবনের উদ্দেশ্য, এর এর বেশি জীবনের কোনো উদ্দেশ্য নাই। কিন্তু আমরা একটু আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য জানতে শিখি। সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, আমি হয়তো আপনাদেরকে সুর দিয়ে অনেক বেশি রং তামাশা করে অনেক বেশি মাতিয়ে কথা বলতে পারবো না, তবে আমি যে কথাগুলো বলবো কথাগুলো কোরআন থেকেই বলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেন বলার তৌফিক দান করে, আপনাদেরকেও যেন শোনার তৌফিক দান করে। হতে পারে এই কথাগুলো আমাদের, আমরা তো মনোরঞ্জনের জন্য ওয়াজ মাহফিলটা এখন অনেকটা এরকম হয়ে গেছে যে বক্তার চেহারা যদি ভালো হয়, বক্তার সুর যদি ভালো হয় তাহলেই ওয়াজ শুনবো, বক্তার সুর না থাকলে, চেহারা না থাকলে ওয়াজ শুনবো না। কিন্তু প্রকৃত অর্থে এরকম করে যদি আমরা কিয়ামত পর্যন্ত ওয়াজ শুনতে থাকি, আমাদের কিন্তু কোনো লাভ হবে না। এজন্য আসুন কোরআন থেকে যে কথাগুলো শুনবো, এই কথাগুলো যদি আমরা বাসায় কিছু নিয়ে যেতে পারি, আমি লাস্টে কিছু পয়েন্ট ধরে ধরে আলোচনা করব, এর কিছু যদি আমরা নিয়ে যেতে পারি, এর উপর যদি আমল করি, হয়তো আমাদের জীবনের পরিবর্তন আসলেও আসতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন, বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, একটা সময় মানুষ পৃথিবীতে কোন আলোচ্য বিষয় ছিল না। সে কথাই আল্লাহ রাব্বুল আলামিন বললেন সূরাতুদ দাহার, সূরাতুল ইনসানের এক নম্বর আয়াতে, বাদ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, হাল আতা আলাল ইনসানু হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। মানুষের ভেতর থেকে এমন অনেক সময় অতিবাহিত হয়ে গেছে যখন মানুষ পৃথিবীতে আলোচ্য বিষয় ছিল না, মানুষের কোনো
অস্তিত্ব ছিল না, আপনার আমার কোনো অস্তিত্ব ছিল না। এরকম একটি সময় পৃথিবী থেকে অতিবাহিত হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এটাও অন্য জায়গায় বলেছেন, অচিরেই এমন একটি সময় আসবে যখন পৃথিবীতে মানুষ কোনো আলোচ্য বিষয় থাকবে না। আমরা কি সবাই পৃথিবীতে থাকবো বলেন? সবাই আমরা পৃথিবীতে থাকবো না। এই দুনিয়াতে আপনি দেখেছেন আপনার দাদা জীবিত, দেখেছেন না অনেকে দাদাকে? আপনি শুধু আপনার দাদা নয়, এই পৃথিবীতে এই কুলসুর গ্রামে আপনার দাদার বাবাও বেঁচে ছিলেন, আপনার দাদাও বেঁচে ছিলেন, আপনার বাবাও বেঁচে ছিলেন, আপনিও এখন বেঁচে আছেন। অনেকের দাদা এখন বেঁচে নাই, অনেকের বাবা এখন বেঁচে নাই। আপনি এখন অনেক, এক সময় আপনি শিশু ছিলেন, যুবক হয়েছেন, আপনি এখন বৃদ্ধ হয়ে গেছেন, একটা সময় আপনিও পৃথিবীতে থাকবেন না। এটাই হচ্ছে প্রকৃত বাস্তবতা। আল্লাহ রাব্বুল আলামিন সে কথাই বলেছেন যে কুল্লু মান আলাইহা ফান। আরবি ফান শব্দটা এসেছে ফানা থেকে, মানে মানুষ যে শুধু মারা যাবে ব্যাপারটা কিন্তু এরকম নাই, মানুষ পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে, মানুষ পুরো গায়েব হয়ে যাবে। আচ্ছা, আপনারা, আপনাদেরকে যদি প্রশ্ন করা হয় যে আপনারা নিজের নাম বলেন, নিজের নাম বলতে পারবেন না? যদি বলা হয় বাবার নাম বলেন, বাবার নামও বলতে পারবেন। যদি বলা হয় দাদার নাম বলেন, দাদার নাম বলতে পারবেন। যদি বলা হয় দাদার বাবার নাম কি, অনেকে বলতে পারবেন, অনেকে বলতে পারবেন না। বংশ গৌরব ঠিক রাখার জন্য কেউ কেউ পাঁচ পুরুষের নাম মুখস্থ রাখে, কেউ কেউ চোদ্দ পুরুষের নাম মুখস্থ রাখে, কিন্তু প্রকৃত অর্থে নাম যদিও বা আপনার মুখস্থ থেকে থাকে, আপনার কিন্তু আপনার নিজের প্রতি আপনার বাবা এবং আপনার দাদা, এই তিন পুরুষের প্রতি ফিলিংস এবং ভালোবাসা আছে, এর বাইরে ভালোবাসা নাই। কেউ বলেন তো একজন যে আমি নামাজ পড়ে বলি যে আল্লাহ আমার দাদার বাপকে মাফ করে দাও, এ কথা কি কেউ বলি বলেন? এ কথা কি বলি? এ কথা কেউ বলি না। সম্মানিত হাজিরিন, আপনি আপনার বাবার কবরটাকে মেরামত করে রেখেছেন, আপনি আপনার দাদার কবরটাকে হয়তো মেরামত করে রাখবেন, কিন্তু আপনার দাদার যিনি বাপ, অর্থাৎ আপনার দাদার যিনি বাপ, তার কবরটা কিন্তু আপনি কোথায় আছে জানেন না। আপনিও একটা সময় এরকম মারা যাবেন, আপনার পরবর্তী প্রজন্ম আসবে, প্রজন্ম যদি ভালো হয় আপনার কবরটা দুই এক প্রজন্ম সংরক্ষণ করে রাখবে, আর যদি আপনার